হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বর্তমান ফেসবুকে ডুয়েট ভিডিও করতেছি। তো ডুয়েট ভিডিওগুলো কীরকম হয় একটু আমাকে জানাবেন। তো আপনারা নেগেটিভ হিসেবে না নিয়ে আমাকে কাজ করার জন্য আগ্রহ করুন, কারণ আমি ফেসবুকে সফল হওয়ার জন্য কাজ করতেছি। তো আপনারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে জানাই দিবেন তো আমার ডুয়েট ভিডিওগুলো কীরকম হচ্ছে। তো আসলে অনেকজনে অনেক খারাপ কমেন্ট করে বা খারাপ মন্তব্য করে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, কেউ যদি একজন কাজ করতে চায় তাহলে তাকে আপনারা সাপোর্ট করবেন বা ভালোবাসা দিবেন। আপনারা তা না দিয়ে কি করেন জানেন, অত খারাপ মানে নেগেটিভ কমেন্ট করে চলে যান। তো আমি যদি ভালো ভিডিও করি তাহলে তো আপনারা ওগুলো ভিডিও দেখেন না। সো আর আমি যদি এখন ডুয়েট ভিডিও করতেছি তো সেগুলো ভিডিও আপনারা দেখতেছেন বা ওগুলো ভিডিও মিলিয়ন মিলিয়ন হিট করতেছে, তাহলে কারণটা কি? প্রবলেমটা হলো আপনার আপনাদের। কারণ আমি মনে করি আমি একটা কষ্ট করে ফানি ভিডিও করতেছি বা যে কোনো একটা জ্ঞানমূলক কথা বলতেছি, তা আপনারা করেন কি দুইশো তিনশো পাঁচশো জন এরকম দেখে চলে যায়। তো এখন তো আমি ডুয়েট ভিডিও করতেছি, তো সেক্ষেত্রে ডুয়েট ভিডিও একটু ভিউ বেশি, আর আমার কয়েকটা ডুয়েট ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। তো আপনারা দেখতে পারবেন বিষয়টা আমার প্রোফাইলে বা ভিডিওগুলো দেখলে। তো আসলেই আমি ইতিমধ্যে যেগুলো ভিডিও করতেছি তো ডুয়েট ভিডিও, তো আপনারা আমাকে আরও বেশি ভালোবাসা দিচ্ছেন, তো আমি আরও আপনাদেরকে আরও বেশি ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা আমাকে খারাপ না উদ্দেশ্য না নিয়ে তো আমি যেগুলো ভিডিও করতেছি আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আপনাদেরকে যেভাবে বিনোদন দেওয়ার দরকার ঠিক সেভাবে বিনোদন দেওয়া লাগবে। সো আমি আমার তিনটা চ্যানেল আছে, একটা হলো ইউটিউব আর টিকটক, আর এখানে আছে ফেসবুক পেজ। তো আমি সবগুলো নিয়ে আর কি কাজ করতেছি এখানে। তো দেখেন ভাইয়া, পরিশ্রম করলে অবশ্যই একটু সফলতা হবে। তো আপনারা যদি আমাকে যদি উৎসাহ না দেন তাহলে আমি হয়তো বা এই প্ল্যাটফর্মে আগাতে পারবো না। তো সব কিছু মিলে আর কি আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তাহলে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। তো অনেকজনে অনেক কিছু বলতেছে, যেমন আমার গ্রামে থাকি অনেকজনে বলতেছে, কয় কী সব ভিডিও ছাড়স, কয় তোদের ফেসবুকে পেজে চালায় আর প্রোফাইলে ঢোকা যায় না। মানে আমি বলি কি, আমি যদি ভালো ভিডিও করি তো আপনারা তো দেখতেছেন না, আর আমি ডুয়েট ভিডিও বর্তমান যাইতেছি মিলিয়ন মিলিয়ন হিট করতেছে। তো ওই ডুয়েট ভিডিও যা ভিউ, ওই আপনি ফানি ভিডিওতে একই ভিউ। যেমন হোয়াটসঅ্যাপ বেলাল, উনি কিন্তু মুখের জাদু দিয়ে অনেক কিছু দিয়ে উপরে উঠতেছে। যেমন এদিকে আছে আলামিন ভাই, সে ফানি ভিডিও করে। তো আরও কতজন ContenT-Creator আছে, তারা এক একটা এক এক ক্যাটাগরি ভিডিও করতেছে। সো আমি অফিস করি, আমি একজন গার্মেন্টসকর্মী, সময় পাই না, ফাঁকে ফাঁকে আমি ডুয়েট ভিডিও করি। তো আপনারা বেশি বেশি আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।